হ্যালো এভরিওয়ান, আজ বলবো খালি পেটে খেজুর খেলে কি ফলাফল ঘটে, ওজন বাড়ানোর জন্য কিভাবে খাবেন এবং খাওয়ার সঠিক নিয়ম কি এবং সতর্কতা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। খেজুর খুবই উপকারী একটি শুকনো ফল। বিস্ময়কর এই ফলটিতে রয়েছে অনেক গুণ। প্রতিদিন সকালে খেজুর খেলে অনেক উপকার পাওয়া যায়। এটি শরীর সুস্থ রাখতে খুবই সাহায্য করে। শরীরের ভালো কার্যকারিতার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায় এই ফলে। খেজুরের পুষ্টিগুণ নারী পুরুষ উভয়ের জন্যই উপকারী। খেজুরে অনেক ধরনের পুষ্টি উপাদান পাওয়া যায়, তাই খেজুর সবার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে সারা রাত পানিতে ভিজিয়ে সকালে খালি পেটে খেজুর খেলে মিলবে বেশি উপকার। খালি পেটে খেজুর খেলে আর কী কী উপকার হতে পারে এবার জানুন। যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। এছাড়া মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশতে সাহায্য করে খেজুর, ফলে বদহজম অনেকাংশে দূর হয়। এছাড়া মস্তিষ্ক সতেজ থাকে। মস্তিষ্ক ভালো রেখে স্মৃতিশক্তি বাড়াতে চাইলে অবশ্যই প্রতিদিন খেজুর খেতে হবে। খেজুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি খেলে অ্যালঝাইমার রোগের ঝুঁকি কমবে। তাছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। খেজুরের মধ্যে পটাশিয়াম থাকে, তাই এটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। খেজুর স্ট্রোক, কোলেস্টেরল এবং হার্টের রোগ থেকেও রক্ষা করে, তাই প্রতিদিন খেজুর খান। তাছাড়া হাড় মজবুত করে। খেজুরে প্রচুর পরিমাণে ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো খনিজ থাকে, তাই আপনার হাড় আরও মজবুত করতে চাইলে প্রতিদিন খান খেজুর। খেজুর খেলে আপনার হাড় ভালো থাকবে, এমনকি অস্টিওপোরোসিসের মতো রোগের ঝুঁকিও কমবে। বিশেষ করে বাচ্চাদের শরীরে রক্তের পরিমাণ বাড়াতে খেজুর ভিজিয়ে খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তাছাড়া হাঁটুর ব্যথা দূর করে। অনেক সময় হাঁটুর ব্যথা বেড়ে যায়, প্রতিদিন খেজুর খেলে উপকার পাওয়া যায়। ক্যালসিয়াম, সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি পুষ্টি উপাদান খেজুরে পাওয়া যায়, যা হাড়কে মজবুত রাখে। এছাড়া চোখের সমস্যা দূর করে। ভিটামিন এ চোখের কর্নিয়াকে সতেজ করে, আর খেজুর ভিটামিন এ সমৃদ্ধ, তাই নিয়মিত খেজুর খেলে চোখের সমস্যায় অনেক উপকার পাওয়া যায়। খেজুরে লুটেইন এবং জেক্টোনথিনও রয়েছে, এগুলো চোখকে সুরক্ষিত রাখে। খেজুরে প্রাকৃতিক চিনি থাকে, এটি স্বাস্থ্যের ক্ষতি করে না। এছাড়া এতে রয়েছে প্রোটিন এবং প্রচুর ভিটামিন থাকে। এটি শরীরের ভিটামিন এবং খনিজগুলোর ঘাটতি দূর করে, তাই যাদের দেহে পুষ্টির ঘাটতি রয়েছে তারা খেজুর খান। এছাড়া গর্ভবতী মা ও সন্তানের জন্য উপকারী। খেজুর গর্ভবতী নারীদের জন্য বেশ উপকারী। খেজুরে উপস্থিত আয়রন নারীদের রক্তে ভরপুর করে। খেজুর ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা গর্ভবতী নারীদের জন্য অপরিহার্য। এছাড়া এটি শিশুর জন্মগত রোগও নিরাময় করে। এছাড়া ব্রণ থেকে মুক্তি মেলে। খেজুরে রয়েছে ভিটামিন বি ফাইভ, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্টের মতো উপাদান, যা ব্রণের সমস্যা দূর করে। এছাড়া ব্যাকটেরিয়া সংক্রমণ থেকেও রক্ষা করে। তাছাড়া ত্বকের সৌন্দর্য বাড়াতে খেজুরের জুড়ি মেলা ভার। নিয়মিত খেজুর খেলে ত্বকের শীতলতা দূর হয়, ত্বক ভেতর থেকে সতেজ এবং সজীব হয়ে ওঠে। খেজুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকার কারণে খেজুর খুব দ্রুত শক্তি বাড়াতে সাহায্য করে। সারাদিন রোজা রাখার পর রোজাদাররা যদি মাত্র দুটি করে খেজুর খান, তবে খুব দ্রুত কেটে যাবে তাদের ক্লান্তি।
প্রচুর মিনারেলের সঙ্গে আয়রন থাকার কারণে খেজুর রক্ত শূন্যতা রোধ করে। তাই যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম তারা নিয়মিত খেজুর খেয়ে দেখতে পারেন। এবার অনেকেই বলতে পারেন খেজুর কখন খেলে সব থেকে ভালো হবে। খেজুর দিনের যে কোনো সময় খাওয়া যেতে পারে এবং এটি একটি শক্তি সমৃদ্ধ স্ন্যাক্স হিসেবে কাজ করে। সকালে খালি পেটে ঘুমানোর আগে বা হজমের সমস্যা হলে যে কোনো সময় খেজুর খেলে উপকার পাওয়া যায়। তবে ডায়াবেটিস বা কিডনি রোগীদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ খেজুরে প্রাকৃতিক চিনি ও খনিজ উপাদান থাকে। আর আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে খেজুর কিভাবে খাবেন এবার জানুন। যদি আপনি ওজন বাড়াতে চান তাহলে নিয়মিত খেজুর এবং দুধ খাওয়া উচিত। এগুলো বাদ না দিয়ে এবং সকালের নাস্তার সাথে অথবা রাতে ঘুমানোর আগে এটি খাওয়া উচিত। রাতে ঘুমানোর আগে খেজুর এবং দুধ খেলে ভালো ফলাফল পাওয়া যাবে। প্রতিদিন সকালে খালি পেটে খেজুর এবং দুধ পান করাও উপকারী। এবার বলতে পারেন খেজুর কতগুলো খাবো? এই ধরুন চার থেকে পাঁচটা খেলেই যথেষ্ট।